সেমাই তো অনেক খেয়েছেন, কিন্তু সেমাইয়ের লাড্ডু কি কখনো খেয়েছেন? বা এই ধরনের লাড্ডু যেটা আসলে একেবারে মিহিদানার লাড্ডুকেও ছাড়িয়ে যাবে। যাই হোক, চলুন ঝটপট তৈরি করে নেওয়া যাক আজকে এই মজাদার লাড্ডুটা। এই জন্য প্রথমে আমাদের সেমাই লাগবে। তো সেমাই আজকে আমি বার্মিচিলি সেমাইটা নিয়ে নিয়েছি। আর এই বার্মিচিলি সেমাইটা দিয়ে এই লাড্ডুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন আমি সেমাইটা এখন খুব ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি প্যাকেটের ভিতরেই। এতে করে আর বাইরে বের হওয়ার কোনো চান্স থাকবে না। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি আমি বেশ কিছু বাদাম। তো এখানে আমি কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখন এই দুইটা বাদাম আমি একেবারে যতটা সম্ভব মিহি কুচি করে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন, তবে এটা সুন্দরভাবে কেটে নেবেন। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। যত ড্রাই ফ্রুটস অ্যাড করবেন ততই মজা লাগবে। কাটা হয়ে গেছে, একটা সাইডে এটা রেখে দিচ্ছি। এখন চলে এলাম মূল রান্নায়। তো হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি ঘি। আর অবশ্যই এটা ঘি দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। অথেন্টিক টেস্ট যদি পেতে চান তাহলে অবশ্যই ঘি অ্যাড করবেন। তো এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা একটু গলে আসার পর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর হচ্ছে কেটে রাখা বাদামগুলো দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু কিশমিশ। এখন এই সব কিছু একেবারে মিডিয়াম টু লো আছে, অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যেন পুড়ে না যায়, ওই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তো ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা আমি উঠিয়ে নিচ্ছি গার্নিশিং এর জন্য। তো বাদামটা ভাজার পর এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। এখন আমি ভেঙে নেওয়া সেই সেমাইটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো সেমাইটাও আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি একেবারে আলতো হাতে। আর চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন, কারণ এই সেমাইটা কিন্তু খুব দ্রুত ভাজা হয়ে যায় আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। দেখতেই পাচ্ছেন একটা সাইডে কিন্তু কালার চলে এসেছে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি। তো চিনি আমি প্রায় পৌনে এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা বেশি খেতে চাইলে একটু বেশি বাড়িয়ে দেবেন। এখন চিনি দিয়েও আরও এক মিনিট আমি উপর নিচ করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর ফ্লেভার আসবে। আর এই সেমাইগুলো ভাজতে গেলে দেখা যায় একটু ডানে বামে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আপনারা চাইলে আরও গর্তযুক্ত হাঁড়িও নিতে পারেন। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। যেহেতু এটা লাড্ডু বানাবো তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। আপনারা পানির পরিবর্তে লিকুইড দুধটাও দিতে পারেন, বাট আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব, তাই আজকে পানি আমি দিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। আর মিষ্টি খাবারে হালকা একটু লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। পানিটা দেখতেই পাচ্ছেন শুকিয়ে এসেছে।
আর যেহেতু এটা লাড্ডু হবে, একটু নরম প্রকৃতিরই হবে এটা। তো একটু ছড়িয়ে ছড়িয়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। সেই সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, আর পরবর্তীতে আমি আরও দুই টেবিল চামচ গুঁড়ো দুধ এখানে অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে সেমাইয়ের সাথে গুঁড়ো দুধটা আমি মিলিয়ে নিচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এই গুঁড়ো দুধের কারণে এর ফ্লেভার, এর টেস্ট অনেক ভালো আসবে। আর তাছাড়া এখানে আমি যেহেতু ঘি দিয়েছি, একটা অথেন্টিক ফ্লেভার পাবেন, অনেক ভালো লাগবে কিন্তু খেতে। তো আবারও আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। আর একইভাবে আবারও এটা আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর এখানে আমি ঢাকনাটা আবার লাগিয়ে দিয়ে রেখে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য একটা সাইডে। ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর। এখন অনেকটাই শুকিয়ে এসেছে। এই মুহূর্তে আমি হাত দিয়ে একেবারে চেপে চেপে লাড্ডুর শেপে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা হয়ে গেছে। এখন আরো কয়েকটা আমি বানিয়ে নিচ্ছি। আর এলাচগুলো আপনারা একটু উঠিয়ে ফেলে দেবেন, এলাচ কিন্তু মুখে পড়লে খেতে ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমাদের লাড্ডুগুলো। এখন যে বাদামগুলো আমি রেখেছিলাম ওগুলো উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে লাড্ডুর উপরে বা গুঁড়ো দুধে একটু গড়িয়ে নিতে পারেন, তাহলে একটু দেখতে আরো সুন্দর লাগবে। যাই হোক, ঝটপট আমাদের লাড্ডুটা কিন্তু তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এটা জাস্ট আপনাদের ভেঙে দেখাচ্ছি, এটার ভিতরের কিন্তু সেই সেমাইগুলো দেখা যাচ্ছে। অনেক মজার ছিল কিন্তু।